নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি তোমাদের কাছে একটা ভালো জিনিস নিয়ে। ভালো জিনিস বলতে দেখো, এই যে রস হয়েছিল গাছে, গুড় গুড় করা হচ্ছে। দেখো ও খুন্তিটা দাও, একটা জিনিস দেখাই। এই দেখো রসটা ফুটছে, অত রসের গরম ইয়েটা পাচ্ছে তো, ফুটছে তো, ওই জন্যই দেখো এটা দেখতে পাচ্ছ খেজুর খেজুর ডাগলো দেওয়া হয়েছে, খেজুরের পাতা একটু, কেন বলো তো রসটা যাতে ফুটে নাকি উদলে ওঠে যায় না ফুটে, ওটা যেন না পড়ে, ওই জন্য খেজুরের ডাগলোটা এখানে দিয়ে দেওয়া হয়েছে।
পড়ে না যায়।
অল্পই দেওয়া হয়েছে, আগাটুকু কেটে দেওয়া হয়েছে, এই যে ফেলে দেওয়া হলো। তো এখন ফুটছে দেখতে পাচ্ছ, এই যে তো ধোঁয়াটা হচ্ছে বলে তোমরা তো ভালো করে দেখতে পাচ্ছ না। ওই দেখো তো একটু সবে লাল লাল হচ্ছে, তো পুরোটা যখন হয়ে যাবে তোমাদেরকে দেখাবো। তো এখন অনেক ফুটাতে হবে প্রচুর, মানে মানে গুড় মেরে জল মেরে নুন হয়, তারপরে রস মেরে গুড় হয়, এইটাই তো হবে না। তো রস তো মেরে তবে গুড়টা হবে। তো সবে লাল লাল হচ্ছে, তো গুড়টা হবে এখন। তো আজকে আর সকালে কিছু খাওয়ার জন্য বানাবো না। তো দেখো কালকে তো বৃহস্পতিবার ছিল, কালকে তো সুরি চুগলি বানাচ্ছিলাম, তোমরা তো দেখেছো। আর এই দেখো অনেকটা বানিয়েছি, অনেকটা আছে কালকের, এই যে এখনো পিঠেও আছে। তো অনেকটা করা হয়ে গেছিলো, তো তো আজকে সকালটা কি নষ্ট হবে, তার জন্য আজকে সকালে ওটা খাওয়া হয়ে যাবে। এখানে গুড় করা হচ্ছে, এখানে এই পিঠেটা বানাবো, ঘরের কাছে গুড় দিয়ে পিঠেটা খাওয়া হবে। তো দেখতে থাকো এরপরে আর কি কি করি আমরা। তো বন্ধুরা দেখো, এই দেখো গুড়টা দেখো কয়টুকু হয়ে গেছে, দেখো এই দেখো মোটা হয়ে গেছে। এখন তো একটু সাদা সাদা হবে, কারণ তুমি পুরো অরিজিনাল গুড়ের কালারটা তুমি দেখতে পাবে না, কারণ এখন তো প্রথম প্রথম রসটা হচ্ছে না, একটু সাদা সাদা হবে। তারপরে হতে হতে যখন একটু বেশি রসটা হবে, হ্যাঁ আর একটু রসটা মানে এই গরমটা একটু পড়বে, তখন দেখবে কালারটা দেখবে একদম পুরো লাল হয়ে যাবে গুড়ের কালারটা। এই দেখো এখন কালারটা দেখো, কাছ থেকে দেখো মোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ গুড়টা কত সুন্দর। তো তখন কিন্তু আরো বেশ ভালো লাগবে। তো এতটুকুই হয়েছে, বেশি হয়নি, কেন অতটা রস মেরে মেরে এটুকুই হয়েছে, অতটা বলতে অল্পই রস ছিল, এই মেরে মেরে এই হয়েছে। তো চলো এখন পিঠেগুলো বানাবো, তারপরে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দেওটা একটু গুলে নিয়েছি, তো কালকে ছিল তো তো মোটা মতন হয়ে গেছিলো, তো গুলে নিয়েছি। তো এখন দিয়ে দেবো। তো বন্ধুরা আমরা পিঠেগুলো বানাতে থাকি, তো পিঠেগুলো বানিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এখন আর কি কি করি এরপরে। তো বন্ধুরা দেখো আমাদের কালি আর কালির বাচ্চাটাকে বিক্রি করে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ চলে যাচ্ছে, খুব মন খারাপ।
আর আর কিছু দাও না তো, ওরম করলে হবে না বাবা, গায়ে বাছুর শুধু না। হ্যাঁ
এই দেখো দড়ি দিতে নিগো ভাই,
কোনো যদি কোনো কাপড়ে ফেনা টেনা থাকে তো
সে দেওয়া যাবে, ঠিক আছে যাও বাবা।
এই তো দড়ি দাও না তো তবে না কাপড়ে ফেনাটা নিয়ে।
যা দুধ খাচ্ছে না, না এমনি চাটে না, ওই জন্য এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 দড়ি দাও।
তো কালি কালির বাচ্চাটা আজকে চলে যাচ্ছে, খুবই মন খারাপ, কি করবো আর রেখে রেখে বলো।
ধর পয়সা দাও বাবা, তুমি আবার দড়ি ধরবে।
নিয়ে চলে যাচ্ছি।
গায়ে বাছুর সব দিচ্ছি।
তো দেখো এ এখন দুধ খাচ্ছে, লুলু খুলে দিয়েছে, লুলু খুলে দিয়েছে, তাও দেখো দুধ খাচ্ছে, চলে যাবে এখন,
বলতে হতো না, দাও দড়ি, আবার দড়ি চাইছে তোর বলতে নি বাবা, দড়ি পাঁচশো টাকা দাও, তুমি অত কমালে হবে না।
চলে যাচ্ছে গাই আর বাছুরটা, কি আর করা যাবে। তো বন্ধুরা কালী গরু, কালী গরু বাচ্চাটা তো চলে গেল, বিক্রি করে দিলাম, তোরা তো চলে গেল, খুব খারাপ লাগছে, কারণ অতদিন ছিল আমাদের কাছে, তোমরাও দেখেছো ভিডিওতে যে কত সুন্দর থাকতো ওরা, কত সুন্দর খেত। তো বর্ষা তো একা পড়ে গেছে দেখো। তো জল ফ্যান দিয়েছিলাম, ওরা জল ফ্যান খেয়েছে সবে, তো তাড়াহুড়ো এমন যে জল ফ্যানটা দিচ্ছি যে দেখাবো তাও না, দিইনি, দেখানো হয়নি। তো এমন সময় ওরা চলে এলো কিনতে, তো এসে গেছে, তো তাড়াহুড়ো করে দিয়ে দিয়েছি, চলে গেছে ওরা। এমন দরদাম করলো, দড়িটা গলা, আমাদের এখানে নিয়ম আছে গরুটা বিক্রি করলে গরুর দড়ি শুধু, এই যে দড়ি পড়ে আছে, দড়ি শুধু দিতে নেই, দড়িটা খুলে অন্য কিছু দিয়ে দিতে হয়। তো সেই লোকটা এসে তাড়াহুড়ো করে গরুটা কিনে নিয়ে চলে যাচ্ছিলো, তাড়াহুড়ো করে দড়িটা পরে শুধু নিয়ে চলে যাচ্ছিলো। তাই বললাম ঘরের দড়ি দিতে নেই, অন্য কিছু দিয়ে নিয়ে যাও বরঞ্চ। তো চলে গেল। তো খুবই খারাপ লাগছে, বর্ষা তো একা আছে, ও তো চারিদিকে দেখছে, ও নিয়ে ওদিকে চলে যাচ্ছে, ও তো দেখছে কেমন করে চারদিকে। তো দেখো এরপরে আর যদি কোনো গরু কিনে নিয়ে আসি সেটাও তোমাদেরকে দেখাবো, বলবো, আর দেখতে থাকো আর কি কি করি। তো আজকে দুপুরবেলা ডাল করেছি, বেশি কিছু করিনি, ডাল চচ্চড়ি আর আলু ভাজা করেছি, আর কিছু করিনি। তো চলো তোমাদেরকে আর রান্নাটা দেখাইনি। তো বন্ধুরা আজকের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে। আর সব তো খুবই খারাপ লাগছে, আমাদের কালো গরু, কালো গরু বাচ্চাটা চলে গেছে, বিক্রি করে দিয়েছি। আর তোমাদেরও অবশ্যই নিশ্চয়ই খারাপ লাগবে, কারণ তোমরাও আমার, আমাদের পরিবারে একজন, তোমরাও আমি যখন ভিডিও ছাড়তাম তোমরা বেশিরভাগ বলতে যে দিদিভাই গরুর ভিডিও দাও, গরুর ভিডিও দাও। তোমরাও আমাদের কালী গরুকে, বর্ষাকে, লুলুকে সবাই খুব ভালোবাসতে জানি। তো দেখো আর কি করবো বলো, বিক্রি তো করে দিতে হতো, তো বিক্রি করে দিয়েছি। তোমরা সবাই ভালো থেকো, আর পরে যদি নিয়ে আসি দেখাবো।